আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে ছাগলটা দেখেন, সে খুবই অসুস্থ এবং জিমাইতেছে। এর কারণ হচ্ছে গতকালকে সে বাচ্চা প্রসব করছে। দুইটা বাচ্চা হওয়ার কথা ছিল, একটা নাকি হয়েছে, হওয়ার পরে মারা গেছে, আর একটা বাচ্চা নাকি পেটের ভিতরেই মইরা গেছে বা মারা আছে এবং এটা বেরো হচ্ছে না। এখন যারা অভিজ্ঞ তারা হচ্ছে এই কথাটা বলছে, মানে যারা গরু বড়ি আরও ফালছে বা ছাগল। এখন কথা হয়েছে, এই ছাগলটা দেখেন মানে খুবই অসুস্থ, জিমাইতেছে। গতকালকে যদি হয়েছে বাচ্চাটা, তাহলে আজকে তার চঞ্চল থাকার কথা নাকি হাসি খুশি থাকার কথা এবং দৌড়াদৌড়ি এরকম কিছু একটা করার কথা। এখন কথা হয়েছে, যদি আসলে বাচ্চা ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু তার বড় সমস্যা হইতে পারে। যদি যে বাচ্চা যদি থাকে থাকে এবং ময়রা যদি যায় তাহলে বাচ্চাটা, তাহলে তো এটা নষ্ট বা পচা যাবো এবং পরে পরবর্তীতে সমস্যা হবে। তো এক্ষেত্রে তাকে হচ্ছে অবশ্যই পরীক্ষা করা দরকার এবং ডাক্তারের চিকিৎসা করানো দরকার। কিন্তু যে বেটা মালিক সে করাচ্ছে না, কারণ হয়েছে বড়ি নাকি আনছে আইদ দে, মানে আরেকজনের বড়ি আনছে, এই সমস্যা লাগে হচ্ছে সে করাইতেছে না। কারণ আল্লাহ জানে বড়ির কী অবস্থা হয়। এখন যদি তুমি চিকিৎসা না খাও তাহলে যে বেটার মালিক আরেকজনের যে মালিক এর কাছে তুমি বিষয়টা শেয়ার করতে পারো। তো আপনাদেরকে বলি, যখনই আপনারা কোনো গরু গরু ছাগল বা বড়ি মানুষের কাছে দিবেন তখন অবশ্যই লোকটাকে ভালো কি না যাচাই করে দিবেন। এবং এই ধরনের লোকের কাছে যদি যান, এই যে যে লোকের কাছে আচ্ছা এই ছাগলটা দিছে, এরকম লোকের কাছে দিলে অবশ্যই আপনারা আপনাদের পশু পাখিকে হারাইবেন। কারণ তারা চিন্তা করবো যে আমি এখানে পাঁচশো টাকা হাজার টাকা খরচ হইব, হ্যাঁ বড়ি আর এক বেটার, হ্যাঁ বাঁচলে বাঁচুক, মরলে তো আমার কোনো লস নাই, মরলে তো হে বেটারে যাইবো, আর বাসে যদি তো পাঁচশো টাকা আমার যাইবো, এরকম কথাবার্তা চিন্তা করে। কারণ বসে তো আরও মানুষের দিব আমারে, এটা মরে দিলে অন্য মানুষের দিব, এরকম চিন্তা করতে পারে। তো যাই হোক, আমরা সবাই এইরকম চিন্তা থেকে দূরে থাকি। এটা একটা সতর্কতামূলক ভিডিও। বড়িটা খুবই খারাপ অবস্থায় আছে, দেখে খুব কষ্ট লাগলো। জরুরি ভিত্তিতে এটা হচ্ছে এখন চিকিৎসা করা উচিত। আফসোস, আল্লাহ তাআলাই ভালো জানেন কী অবস্থা হইব। এবং এটা আপডেট অবশ্যই জানাবো আপনাদেরকে, চোখ রাখবেন চ্যানেলে।